আচ্ছা ওকে, যাই হোক, মানে সবাইকে ভালোবাসা দিছি, ভালো লাগছে। যারা পাওনার তারা ভালোবাসা পেয়ে গেছেন। সো একটা কথা বলি, আমরা যারা ফটো দিয়া ছবি দিয়া মানে মিউজিক লাগাইয়া ভিডিওগুলো ছাড়ি, একেবারে ছাড়া যাবে না। আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি অনেক ঘোরাঘুরি করে ফেসবুকে প্ল্যাটফর্মে, আলহামদুলিল্লাহ আপনাদের সবার ভালোবাসা এবং দোয়ায়। আপনারা যারা আছেন নিয়মিত কাজ করে যান, আর অন্যের কোনো ভিডিও ছাড়েন না। আপনার ফেস থাকতে হইবে, যদি ওই ভিডিও ছাড়েন ওই ভিডিওতে আপনার কথা বলতে হইবে, ওই ভিডিওর বিষয়ে কিন্তু বলতে হইবে, মানুষের কাছে কিছু জানাইতে হবে। এই ভিডিওগুলো আপনি ছাড়তে পারেন। আপনার নিজের ফেস থাকতে হইবে, আপনার ভয়েস থাকতে হইবে, যার কন্টেন্ট তার যেন কোনো স্মৃতি না থাকে ওই কন্টেন্টে, এটা জানি ফেসবুক না ধরতে পারে। ফেসবুক বিশাল একটা মানে রোবট নিয়ে কাজ করে এবং এআই যুগের কাজ। আপনারা সবাই নিয়মিত কাজটি সুন্দর কাজের ক্ষেত্রে একটা কথা বলি, সেটা হলো যা আমরা কেউ কাউকে হিংসা করবো না, যত ছোটো আইডি হোক। কথাগুলো সবাই মন দিয়ে শুনবে, সবার জন্য ভালো। যারা মনিটাইজেশন না পাইছেন আর যারা পাইছেন তাদের জন্য আরেকটা ভালো করে বলি, যারা পাইছেন তারা কি করেন জানেন, স্টার সেন্টারদেরকে সম্মান করেন না, মনে করছেন মনিটাইজেশন থেকে কোটি কোটি টাকা ইনকাম করবেন। আচ্ছা, 1000-এ 1 সেন্ট, ঠিক আছে, 100 কেতে $1, তো আপনি 1 মিলিয়নে হয়তো বা $10 কামাইতে পারবেন। তো যাই হোক, এটা আপনার ভিডিওর প্রতি আকর্ষণ বুঝা, আপনার ভিডিও মানুষ কয় ঘন্টা দেখছে, কয় মিনিট দেখছে, কয় মিনিটের ভিডিও, এটা কি ক্লিক ভিউ নাকি এটা এমনি কোনো মানুষ ইচ্ছাকৃতভাবে দেখছে, ভিডিওগুলো শেয়ার করছে, লাইক দিছে, এটা ফেসবুকের কাছে আছে। তো এইগুলো নিয়ে আমাদের মাথায় রাখতে হইবে। যাদের যাদের পে আউট সেট আপটা এখন তো ঠিক হয় নাই, প্লিজ দয়া করে পে আউট আসা মাত্রই সেট আপটা ঠিক করে লাগবে, নাহলে আপনি যত টাকা ইনকাম করবেন স্টার থেকে ওইগুলো নিয়ে আপনার কেটে যাবে। যখন পে আউটটা অ্যাড হবে তখন আপনার বিশাল একটা সমস্যার ভিতরে পড়বে। ওকে রাইট, সো আমরা একটা কথা বলি, সেটা হলো অনেকজনকেই ভালোবাসা দিতে যায় দেখি যে আইডিতে ব্লগ মারা, স্টার ব্লগটা বুঝতে পারছেন, আমি স্ক্রিনে দিয়ে দিছি। আপনি কি করবেন, আপনার আইডিতে চলে যাবেন, যা দেখবেন যে এরকম কোনো সিস্টেম আছে কিনা। আপনি যে কোনো একটা ফটো বা ভিডিওতে ক্লিক করলে আপনার এখানে একটা স্টার শো হবে, স্টারে ক্লিক করে দেখবেন আপনার এখানে এই লেখাটা আছে কিনা, তাহলে মনে করবেন আপনার আইডিতে একটা প্রবলেম আছে। ওকে রাইট, সব কিছু ঠিক আছে। এখন আমরা ফেসবুকে কাজ করতেছি, সবাই সবার পাশে থাকতেছি, হিংসা করা যাবে না। আমার সাথে যারা এক হয়ে কাজ করতে চান তাদেরকে একটা কথা বলি, ভিডিওটা যতই লং হোক, ভিডিও আপনাদের দেখার দায়িত্ব। আমরা ভিউ কামাইতে হইবে নাকি, এই ভিউ কামাইতে যায় আমার আইডি নষ্ট করা যাবে না। যে কোনো ভিডিও ছাড়া যাবে না, অন্যের ভিডিও ছাড়া যাবে না, কপিরাইট কোনো খাওয়া যাবে না। ভিডিওতে যদি কোনো সাউন্ড অফ থাকে ওইগুলো নিয়ে ভিডিও কেটে দিবেন দেখে দেখে। প্রতিদিনকে আইডি চেক দিবেন। ভাই এই ফেসবুকে যেহেতু কাজ করতেছেন সফলতা নিতেই হবে সবারই, শরম রেখে কোনো কাজ করা যাবে না। ভাই আপনি তো টাকা কামাবেন নাকি, কোথেকে কামাবেন? আপনি চুরি করতেছেন না, সিস্টেমই করতেছেন না, আপনি নিজে একটা কষ্ট করতেছেন। এখানেও একটা ফেসবুকেরও কাজ করতেছেন, এখানে অনেক জন্য কমেন্ট দেওয়া লাগে, কমেন্টে রিপ্লাই দেওয়া লাগে, মানুষের ভিডিও শেয়ার করা লাগে, লাইভে থাকা লাগে, মানুষের লগে পরিচয় হওয়া লাগে। আপনার যে ফেস, এই ফেসটা মানুষের সামনে পরিচয় করতে হবে।
আমি সবাইকে বলতাছি, আমি ভিডিওগুলো মনে হয় খুব হার্ডলিভাবে কথা বলতাছি, আমি কোনো হার্ডভাবে কথা বলতাছি না। আমার এখানে অনেক ঠান্ডা, সো আমি এমনিতে হাসি খুশি মানুষ। লাইফে যতই কষ্ট থাক আমি একটু হাসি খুশি থাকতে চাই। লাইফে অনেক কিছু করার দরকার, আমাদের সবারই প্রয়োজন। তো সবাই সবার পাশে থাকবেন দয়া করে। আর আমার ভিডিওগুলো আপনারা নিয়মিত শেয়ার করবেন। এখন এই ভিডিওটা আমি একটা টিপস দিয়ে দিই। বোরহান আজকে মনিটাইজেশন পাইছে। কয় তারিখে মনিটাইজেশন পাইছে? 14 তারিখে। তো এই 14 তারিখে মনিটাইজেশন পাইছি, এই কথাগুলো যে কজন লিখতে পারবে, আর এই ভিডিওর কথাগুলোর মধ্যে এই একটা ট্রিক্স আমি রেখে দিলাম আপনাদের জন্য। সেটা হলো যারা বলতে পারবে যে না, বোরহান ভাই 14 তারিখে মনিটাইজেশন পাইছেন, বোরহান মামা 14 তারিখে মনিটাইজেশন পাইছেন, এই কথাগুলো কমেন্টে থাকতে হইবে। এক। দ্বিতীয়ত ভিডিও থেকে কী শিক্ষণীয় পাইছেন সেটাও কমেন্টে থাকতে হবে। যে যে সুন্দর করে কথাগুলো গুছিয়ে বলতে পারবেন সবার জন্য একটা কথা বলি, এই ভিডিওতে হার্ডলি কথা বলছি, কিন্তু আপনারা কেউ মাইন্ডে নেবেন না। 10টা করে ফুলের ভালোবাসা সবাই পেয়ে যাবেন। সবার জন্য শুভকামনা রইল আমার কথাগুলো মন দিয়ে শোনার জন্য এতক্ষণ ধরে। যে যে শুনছেন শেষে 10টা করে ফুলের ভালোবাসা পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ জানাই এবং অনুরোধ করতেছি, ফেসবুক প্ল্যাটফর্ম থেকে কেউ যাবেন না, সবার জন্য ভালোবাসা আছে। আমি আবার একটা কথা বলে যাই, ফটো দিয়ে যাদের ভিডিও শেয়ার করা বা ফটো দিয়ে যাদের ভিডিও মিউজিক লাগায় না, শুধু ফটো দিয়া আপনার কোনো কন্টেন্ট না, আপনি কথা বলেন নাই, ভিডিও বানান নাই, আপনি কোনো কন্টেন্ট বানান নাই, ভিডিও বানান নাই, আপনি শুধু একটা ফটো দিয়ে মিউজিক লাগায় সাইডে থুইছেন, ওখান থেকে যদি কোনো ভিউ আসে ওই ভিউ থেকে আপনি কোনো ইনকাম পাবেন না। আপনাকে কেউ স্টার দিতে হলে তার মাথা নষ্ট হয়ে যাবে যারা এইসব বিষয়ে জানে। আমার নিজেরই মাথা মুথা ধরে থাকে আপনাকে ভিডিও মিডিও দেখলে। আমি আলহামদুলিল্লাহ ফেসবুক থেকে কন্টেন্ট পাইছি, আপনাদেরও পাইতে হইবে, আপনাদের পাইতে হবে, হবে, হবে। আপনার কাজ করতে হইবে, আপনার নিজের কন্টেন্ট করতে হইবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে ফ্রাইডে, সবাইকে জুম্মা মোবারক। ধন্যবাদ।